রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস এর পর যেই মাস এর মধ্যে সবচাইতে বেশি রোজা রাখতেন সেই মাসটি হলো শাবান মাস। অন্যান্য মাসের তুলনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে তুলনামূলক বেশি রোজা রাখতেন। তো এর থেকে বোঝা যায় যে শাবান মাসের গুরুত্ব এবং তাৎপর্য কতটা বেশি। তো এই শাবান মাস এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ সময় এবং রাত আছে, যেই রাতকে আমরা লাইলাতুন নিসফে মিন শাবান বা শাবানের মধ্যরাত হিসেবে চিনে থাকি। তো এই রাতটিও অত্যন্ত ফজিলতপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। তবে অত্যন্ত দুঃখের বিষয় হলো, একটা ফজিলতপূর্ণ রাত, কিন্তু এই রাত এবং এই রাতের ফজিলত নিয়ে আমাদের সমাজের মধ্যে একদিকে রয়েছে বাড়াবাড়ি এবং অন্যদিকে রয়েছে ছাড়াছাড়ি। যারা বাড়াবাড়ি করে থাকেন তারা এমন অনেক কিছু করে থাকে যেগুলো ইসলাম সমর্থন করে না, ইসলাম এলাও করে না। আবার দেখা যায় অনেক ক্ষেত্রে বাড়াবাড়ি করতে গিয়ে তারা বিভিন্ন বেদাতের অনুপ্রবেশ ঘটিয়ে থাকে। তো তারা যদি অতিরিক্ত এই বিষয়গুলোকে বর্জন করে কোরআন এবং সুন্নাহ আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা প্রদর্শন করেছে সেভাবে যদি তারা আমল করতে পারে তাহলে দেখা যায় তাদের এই বিষয়গুলো খুব সুন্দর হবে এবং ইসলাম যে সীমারেখা দিয়েছে সেই সীমারেখার মধ্যে যদি তারা থাকতে পারে তাহলে দেখা যাবে যে তাদের বিষয়গুলোর মধ্যে আর কোনো সমস্যা থাকবে না, তাদের আমল নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আর অন্য একটি গ্রুপ, তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা এই রাতের এবং এই রাতের ফজিলত সংক্রান্ত বিষয়গুলোকে ছাড়তে ছাড়তে তাদের অবস্থা এমন হয়ে গিয়েছে যে তারা বলে যে এই রাতের ফজিলত সংক্রান্ত যে সমস্ত হাদিসগুলো আছে এগুলো প্রমাণিত নয়, এগুলো সব দুর্বল বা এগুলো আপনার উসুলুল হাদিসের নিরিখে পরিত্যাজ্য। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখুন আপনারা এই ছাড়াছাড়ির যেই বিষয়টা আছে এটাকে বর্জন করুন। বর্জন করে আপনার হাদিসকে আপনারা যদি দেখা যায় যে মানার নিয়তে যদি খোঁজেন তাহলে দেখবেন যে এই রাতের ফজিলত সংক্রান্ত অনেক বিশুদ্ধ হাদিস আছে। তো এটার প্রমাণস্বরূপ আমি আপনাদের সামনে একটি হাদিস বর্ণনা করছি, যেটা হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াত্তালিউল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহ রাব্বুল আলামিন শাবানের মধ্যরাতে সমস্ত সৃষ্টিকুলের দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ক্ষমা করে দেন। তো এই দুই শ্রেণীর লোক ছাড়া এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিয়ে বাকি সকলকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তো এই যে একটা হাদিস যেটা হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এই হাদিসটি সম্পর্কে মুহাদ্দিসিনগণ কি বলেছেন দেখেন। এই সম্পর্কে মুসনাদে আহমদ এর টিকার মধ্যে আল্লামা শুআইব আল আরনাউত রাহমাতুল্লাহি আলাইহি এই হাদিস সম্পর্কে বলেছেন যে এই হাদিসটি সহিহ। আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহমাতুল্লাহি আলাইহি তিনি তার সিলসিলার মধ্যে এই হাদিসকে সহিহ বলেছেন। আল্লামা জুরকানি রাহমাতুল্লাহি আলাইহি শারহুল মাওয়াহিব এর মধ্যে এই হাদিসকে বিশুদ্ধ বলেছেন এবং আল্লামা নুরুদ্দিন হাইসামি রাহমাতুল্লাহি আলাইহি তিনি তার মাজমাউজ জাওয়ায়েদ এর মধ্যে এই হাদিসটি উল্লেখ করার পর তিনি বলেছেন যে রাওয়াহু তাবরানি ফিল কাবীরি ওয়াল আওসাত ওয়া রিজালুহুমা সিকাতুন, যে এই হাদিসটি ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহি তার কাবির এবং আওসাতের মধ্যে বর্ণনা করেছেন এবং উভয় কিতাবের যে বর্ণনাকারীগণ আছে তারা নির্ভরযোগ্য। তো দেখেন, বড় বড় মুহাদ্দিসিনগণ, নির্ভরযোগ্য মুহাদ্দিসিনগণ তারা এই হাদিসকে বিশুদ্ধ বলেছেন এবং এই হাদিসের সনদ নিয়ে তারা কোনো আপত্তি করেননি। আসলে আমাদের যদি গ্রহণ করার ইচ্ছা থাকে তাহলে এই একটি হাদিসই যথেষ্ট শবে বরাতের ফজিলত সংক্রান্ত যে বিষয়গুলো আছে এগুলো প্রমাণ করার জন্য। তো আসুন আমরা গোঁড়ামি বাদ দিয়ে এবং অতিরঞ্জন এবং অতি সংকোচন বাদ দিয়ে কোরআন এবং হাদিস আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা প্রদর্শন করেছে সেভাবে আমরা আমাদের নিজেদেরকে গড়ার চেষ্টা করি, এতে আমাদের জন্য লাভজনক হবে। তো আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।